সঙ্গে তো আমার যাবে না কেউ তো ওই কবরের মাজার। এ দুনিয়া তোমার নাই নাই রে, কবরে হবে ঠাই রে। দুনিয়াটা মমিনের জেলখানা, জেলে সুখে কেহ থাকে না। কাফেরের তরে হলো বেহেশতখানা, নবীর হাদিস খুলে দেখো না। আরে ভালো যদি চাও রে মুমিন, আল্লাহ নবী কও, নামাজ রোজা হুকুম খোদার শান্তি যদি চাও, এ দুনিয়া তোমার নাই নাই রে, কবরে হবে ঠাই রে। বাকি থাকলো গজল।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন।
150 1, 150 2, 150, এদিকে একটাও কেউ নিবে না রে। 150 3, দা কি আছে? এই মাগে কি দেশে রে ভাই, বাইর বাইর, হোঁশ মারিস না ভাই রে, বাইর রে। আরে ডিম ভাইগা চুর হয়ে গেছে রে ভাই। ডিম কই আমাকে কোন তলে ফেললি বাবা। হ্যাঁ ভালো আছে, খুব সুন্দর আছে ভাই, মোটামুটি 10 20 50 100 টাকা লাগাই আছে। হ্যাঁ কহেন দেখি, এই কহেন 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 কহেন, নিতে হবে ভাই। 500 300 300 না কত কইলে? হ্যাঁ এমনি কহিবা। ট্রেনে যখন টিকিট কাটতে হয় তখন কি কহে, যখন বাথরুম যাবে তখন কহি দেবেন আমি পেচ্ছাপ করবো। এইভাবে করলে বুঝা গেল টিটি যে হ্যাঁ ওর লেগে যেতে হবে। ওইরকম তিনবার তাইলে তো হবে। 300 301 400। হায়া শরম না ধরম রহা ठीक नहीं ईमान की धतेरी, बोलो धतेरी इंसान की धतेरी। যুবক ছেলেদের গজল। आज कल के लड़के करते फैशन के बड़ाई, अरे ढीला कपड़ा पसंद लाए टाइट करे सिलाई, बेगर चर कुर्सी के नीचे बैठ नहीं पाई, अरे पूरा पश्चिम कुछ ना समझे खड़ा खड़ा मुताई।
আজকাল যুবক ছেলেরা এমন টাইট প্যান্ট পড়বে গো, একটু যদি ছাপড়ে যায় আর পাছাতে বেলেট লাগিয়ে দিলে ছাড়, এমন টাইট প্যান্ট পড়বে রে ভাই। ডিজিটাল টেলারের কাছে যাবে, ভাই একটা প্যান্ট সিলিয়ে দাও, কি প্যান্ট? মোহাব্বত। আর আজকাল ফের ডিজিটাল প্যান্ট বাড়িয়েছে কি, শ্বশুরের বাড়িতে যদি যাই, শাশুড়ি যদি ভালো প্যান্ট দেয় তো এসে বলবে এটা ভালো প্যান্ট নয়, ভালো কোনটা জানেন, কাইটা কাইটা চশমা বানাবে ওইটাই ভালো। এখানে একটা চশমা, এখানে চশমা, এখানে চশমা। বলবে শাশুড়ি আম্মা আপনি খারাপ দিয়েছিলেন, আমি কাইটা কাইটা ভালো করেছি। এই তো বাবা ডিজিটাল, সুবহানাল্লাহ। হ্যাঁ, 401, 402, 500। এবার বাড়াইতে হবে। খালাকে একবার কহবে খালা, কাঞ্জুসের বেটিরা। 501, 502, 502। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না পড়িলে জান্নাত পাবে না। ও দলে দলে বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো।
সুবহানাল্লাহ।
তোমরা করো গে। বৈশা গেল এ টুনির মা তুই কাত্তাটি বানলি, আর কি গল্প। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। গজল হইলে লাভ নেই। 501, 502, 510। আরে পাগলা, আরে 10 টাকা বাড়াও। 511, 511 1, 511 2, 511 2.25, 3, তিনের কাছাকাছি, 1 ইঞ্চি কম, 2 ইঞ্চি কম। 503 বলিনি, কহিনি। 511, একটু বাড়াও না জি। 511 3 নিয়ে যাও ভাই। যা লিলে তুমি ভাগা ডিম পাইলে, 1 টাকা যেমন খুচরা দিলে 1 টাকা ভাঙা, একটা ডিম ভাঙা পাইলে। এবারে কি আছে রে? এইখানে যে কি আছে রে ভাই?
ওগুলো হ্যাঁ।
আগে মাগে আরে পাগলা কোন জায়গার বস, ভালো জিনিস আছে রে, লেবুটাই ছিঁড়েছে, পাগলা। সিদ্ধ ডিম আছে, খাইলে তো ভালো হবে। বলেন ভাই। হ্যাঁ 500, 300, 400। এই এই নানি, নানি গে বুঝছো না গে? উঠতে পারবে না। 400, 405, 405। ও মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো, অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। তোমার জন্য জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। ও আদরিন সোহাগিনী এমন দরদি মা, আদরিন সোহাগিনী এমন দরদি মা, বসে বসে মায়ের মতো আর তো কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আর তো কেউ হবে না। আমার দুঃখ বোঝার মতো, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই সংসারে। তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে। 405, 500, 501। আর নাই ভাই, এই শেষ, এটাই শেষ, আর নেই ভাই। 501, 505, 505 1, 505 2, হ্যাঁ 550। শেষের সময় যার প্রথম ভালো তার শেষও ভালো। ওকে খালা তোমরা লীলা না, যাও যাও বাড়িতে, কালকা পাতলা পায়খানা ধরবে। হ্যাঁ তোমরা দিবে না, যাও লোটা লিয়ে রেডি থাকবে। 550, 600। আচ্ছা, এবার ছাড়া ছাড়ি নাই ভাই, আর তো পাওয়া যাবে না রে ভাই। এবার সামনে বছর কে বাঁচবে কে বাঁচবে না জানি না ভাই। 601, 602, 650, 650 1, 650 2, 650 2, 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরিবে মদিনার সেন্টার। দরুদ শরীফের রিসিভার খুলে হ্যালো করিবেন পাইগাম্বার, ধরিবে মদিনার সেন্টার। জোরে বলো সুবহানাল্লাহ। গজলটা গোটা বলবো,
বলেন।
তাহলে এটা 1000 টাকা উঠিয়ে দেবে, না হলে কি করে হবে? 650 1। ইশক নবীজির সিম কার্ড লাগাও আপনি আপনার মোবাইলে, রিচার্জ কবু শেষ হবে না, থাকবে সব সময় আনলিমিটেড, থাকবে সব সময় আনলিমিটেড। দুরুদ পড়ে রিচার্জ করো, দুরুদ পড়ে রিচার্জ করো, হবে না যে তো টাওয়ার, ধরবে মদিনার সেন্টার। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরিবে মদিনার সেন্টার। 650 1, 650 2, 650 2.25, 650 2.75, 650 3। নিয়ে যাও ভাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এবার আসুন।